আরে ওয়াও, পাকা পাকা কাঁঠাল, এগুলো আজকে ঘরে নিয়ে যেয়ে মজা করে খাবো। এই তো এখানে রেখে দেই। এই রাজু দেখো পাকা কাঁঠাল এনেছি, কেটে দাও।
আমি পারবো না, তুমি কেটে নাও।
ঠিক আছে রাজু, আমি একাই কাটবো। দেখো এবার এটা কিভাবে কাটি। এই দেখো দুই হাত দিয়ে ভালো করে চিড়ে নেবো। ওই ওই এই দেখো। আরে বাবারে, এটা তো অনেক শক্ত। আজকে আমার মা বেঁচে থাকলে আমার মা সুন্দর করে কেটে দিত। আমার তো মা নেই, তোমার কি মা আছে? যদি মা থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমিও দেখি তুমি তোমার মাকে কতটুকু ভালোবাসো। এই রাজু দেখো কাঁঠাল হয়ে গিয়েছে, সে আমরা ভাগ মিলে করে খাই। ইয়াম্মি লাগতেছে।